আসসালামু আলাইকুম মরাহমাত্লাহি হবরক প্রফেসর সাহেবের পরে কে প্রফেসর সাহেবের পদত্যাগ নিয়ে খুবই জল্পনা কল্পনা চলতেছে প্রফেসর ইস ইউনুৎসাহের পরে কে তা নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বানাইলেন পিনাকি ভট্টাচার্য দাদা সম্পূর্ণ ভিডিওটি দেখেন তিনি কী বলল এই ভিডিওতে তুলে ধরেছেন অনেক কিছুই অন্তর্বর্তী সরকার প্রফেসর সাহেবকে নিয়ে অনেক কিছুই তুলে ধরছেন কাদের চাপে সাহেব পদত্যাগ করতে চান সম্পূর্ণ ভিডিওটিতে আজকে দেখতে পারবেন তো সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল দেখার পরে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে এই তিনটে নিউজ দেখেন একটা বিএনপি নির্বাচন নিয়ে ঈদের ফলে আন্দোলনের কৌশল যেন প্রফেসর ইউনুসকে সাপে রাখা যায় ইন্ডিয়ার বক্তব্যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে দিয়া সব বিষয়ে নিষ্পত্তি চায় ভারত যেন বাংলাদেশ ভারতের একটা প্রদেশ আর ওয়াকারে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত মিল দেখতে পান হ্যাঁ মিল হচ্ছে এদের মধ্যে একটা কমন জিনিস ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আমি বলছি ওয়াকার বিএনপি আওয়ামী ইন্ডিয়া এই সাইডটা মিলে একটা ঐক্য হয়েছে এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর ইউনুসকে তাড়ানো ভাগানো তাড়াতাড়ি এতে স্যার পক্ষেরই লাভ রাষ্ট্রটায় কোনো সংস্কার হবে না যা আগে ছিল তাই থাকবে ঘুরে মাগুর স্যাং আর্মির জেনারেলরা যে আকাম করছে গুম খুনে যুক্ত ছিল সেটার বিচার হবে না জুলাই আগস্ট বিপ্লবে ওয়াকারের আর্মি গুলি করে মানুষ মারিছে গতকালই নেত্র নিউজ একটা রিপোর্ট আসছে পাঁচই আগস্ট সকালে আর্মি টার্গেট কইরা মাথায় গুলি করিয়া মানুষ মারছে টার্গেট করিয়া বিনা উস্কানিতে এই যে এটা দেখে নিয়েন খুব ভালো রিপোর্ট করছে এটা এইগুলার বিচার যেন না হয় এইটা ওয়াকার চায় যারা গুম খুনে যুক্ত ছিল তাদের যেন বিচার না হয় বিডিআর হত্যাকাণ্ডের যেন বিচার না হয় শুনেন তার মুখেই এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজেপি সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই এই ওয়াকারের নেতৃত্বে প্রাণঘাতী অস্ত্র দিয়া বিক্ষোভকারীদের গুলি করে মারা হইছে আয়নাগর ভিজিট করতে বাধা দিছে প্রফেসর ইউনস্কে নিজে গেছে ভিজিট করতে উই উই গেছে ভিজিট করতে ওর আর্মি অফিসাররা তোই কাজ করিছে উই গেছে যায় নাই হাজনাথকে ডেকা হুমকি দিছে পরিশুদ্ধ আমলি জ্ঞান ইন্ডিয়া সিকুট দিছে ইনক্লুসিভ নির্বাচন করে ওয়াকার এরপর থেকে ক্যা হুয়া ক্যা হুয়া করে সিকুট দিচ্ছে ইনক্লুসিভ নির্বাচন করে এই ঐক্যে বিএনপির কি লাভ সে আর একটা হয়ে উঠতে পারবে ফ্রি স্টাইলে লুটপাট করবে ভোটার ছাড়া নির্বাচন করবে গুম শুরু করবে করছিল তো দুই কোটি নাকি ভোটার না দেড় না দুই কোটি ভোটার ভুয়া ভোটার তালিকা করছিল ক্রস করবে ক্রস তো শুরু করছিল বিএনপি জানেন তো এটা নিয়ে করিয়া আওয়ামী লীগের লাভ তার বিচার হবে না এত জুলুম চালানোর পরে যে দলটা নিশ্চিন্ন হয়ে যাওয়ার কথা ছিল সে আবার ফিরে আসবে রাজনীতিতে পঁচাত্তরের পরে ফিরে আসিছে যেভাবে সেভাবে আর ইন্ডিয়া হাসিনা যা দিছে যা ইন্ডিয়া সারা জীবন মনে রাখবে সেটা অব্যাহত থাকবে সে নদী শুকাবে সীমান্তে বাংলাদেশের নাগরিক মারবে বাংলাদেশের বাজারে তার পণ্য বেচবে তিনশো টাকা কেজিতে বলবে তোমাদের রান্নাঘরে চলে না আমাদের খাবার ছাড়া আমরা রোগী ধরে নিয়ে যাবে ইন্ডিয়ায় তারপরে বলবে আমাদের এখানে না আসলে তোমাদের ক্ষতি কি চিকিৎসাই তো হবি না তোকে রে বাংলাদেশের চাকরির বাজারে সব টপ পজিশন গুলো নিয়ে নেবে আর কি ট্রানজিট নেবে বাংলাদেশের মধ্যে দিয়া এই তো প্রচার মানুষ অসংখ্যবার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে এই সময়টা লাগবে তার সংস্কার করতে এটা সহ্য হতেছে না কারণ সংস্কার করলে তো সেই রাষ্ট্রে যাবে না ভারতীয় আধিপত্য বানানো যাবে না এই সংস্কার কেন দরকার এটু বুঝে দেখি আসেন রাষ্ট্র কিছু প্রতিষ্ঠানের মিলিত শক্তি এটা বিল্ডিং যেমন থামের উপরে খারায় থাকে না রাষ্ট্র দ্বারা থাকে ইনস্টিটিউটের উপরে যেমন ধরেন আদালত একটা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান আমলাতন্ত্র বা ব্যুরোক্রেসি একটা প্রতিষ্ঠান মিডিয়া একটা প্রতিষ্ঠান সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান পুলিশ একটা প্রতিষ্ঠান এমনকি বাজার একটা প্রতিষ্ঠান অর্থনৈতিক ব্যবস্থা একটা প্রতিষ্ঠান শেয়ার মার্কেট একটা প্রতিষ্ঠান নির্বাচন কমিশন একটা প্রতিষ্ঠান এগুলো কিসের উপরে টিকে থাকে কার্যকর থাকে কিভাবে একটা জিনিসে একটা মাত্র জিনিসে এগুলো কার্যকর থাকে সেটা হতেছে ট্রাস্ট বা বিশ্বাস আপনার আদালতের উপরে বিশ্বাস থাকতে হবে যে আপনি ওইখানে নিরাপত্তা পাবেন বিশ্বাস থাকতে হবে নির্বাচনে অবাধে ভোট দিতে পারবেন এই বিশ্বাসটা আর্মি আমার রাষ্ট্রকে নিরাপত্তা দেবে এই বিশ্বাসটা থাকতে হবে সরকারি হাসপাতালে গেলে রোগের সুচিকিৎসা পাবেন এই বিশ্বাসটা থাকতে হবে শেয়ার মার্কেটে গেলে নিরাপদে বিনিয়োগ করতে পারবেন এই বিশ্বাসটা থাকতে হবে বাজারে স্বাস্থ্যসম্মত নিরাপদ পণ্য পাবেন সুলভে এই বিশ্বাসটা থাকতে হবে তো আপনি কি এইগুলা পান পান না আপনি ভোট দিতে পারেন পারেন না ফাইল না। বাজার করে করে না। আপনাকে চান্দা ব্যবসা করার জন্য ব্যাংকে টাকা টাকা হয়ে যায়। সেই শেয়ার মার্কেটে আপনার টাকা লুট হয়ে যায় বছরের পর বছর ওয়াকার বলে আর গুলি চালাবে না সেনাবাহিনী আর সেই দিনই নিরস্ত্র শান্তিপূর্ণ হবে। বিক্ষোভ করা মানুষকে টার্গেট করে মারে ওয়াকারের সেনাবাহিনী তো বিশ্বাস আছে থাকে না যে সেনাবাহিনীর দেশ রক্ষা করার কথা সে আয়না ঘর বানায় ক্যান্টনমেন্টের মধ্যে পশুর মতো বন্দি করে রাখে মানুষদের দিনের পর দিন আর কত বলবো এই বিশ্বাসটাই ডেমোক্রেসি শুধু ভোট দেওয়াটা ডেমোক্রেসি না ভোট ডেমোক্রেসির একটা পার্ট হাসিনা যে শুধু ভোট দিতে দেয় নাই তা না সে ইনস্টিটিউট গুলোকে ধ্বংস করছে ফলে রাষ্ট্র নাই হয়ে গেছে ভেঙ্গা পড়ছে একেবারে এইগুলো থেকে বিশ্বাস বা স্ট্রাস্ট নাই করে দেওয়া হয়েছে সে বিশ্বাসকে প্রতিস্থাপন করছে কি দিয়া ভয় দিয়া দিয়া ডেমোক্রেসির মধ্যে বিশ্বাসকে ভয় দিয়া প্রতিস্থাপন করিয়া সীরাচার হয় আপনি চিন্তা করে দেখেন আপনার জীবন তো ভয় সারাক্ষণ ভয় চাকরির ভয় সম্প্রধারণের ভয় অপমানের ভয় জেলে যাওয়ার ভয় গুম হওয়ার ভয় মাস্তানির শিকার হওয়ার ভয় প্রসারের অনুশীলন সরকারের টাইম লাগতেছে কেন সামাল দিতে কারণ ভয় দিয়ে তো প্রচারের অনুশাসন করতেছে না আর ইনস্টিটিউট গুলো তো দাঁড়ায় নাই এই যে গ্যাপ এই টাইমে রাষ্ট্র এই অবস্থাতেই থাকবে সে জন্যই সংস্কার এই সংস্কার না হইলে ভয় দেয় শাসন করতে হবে যেই আসুক ক্ষমতায় তাই বলি যে বিএনপি স্বৈরাচার হয়ে উঠতে হবেই মাপ নাই যদি রাষ্ট্রের সংস্কার না হয় এই সংস্কারে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়া আর বিএনপি উর্দি পড়া নিছে সে হইতেছে ও আকার ও আকার সেই উর্দি পড়া ইন্ডিয়া আর বিএনপি সে ও ইন্ডিয়ার স্বার্থে দেশের রাজনৈতিক গতিমুখ অন্যদিকে ঘুরে দিতেছে কিভাবে আমরা জানি ইন্ডিয়া আকার হাসিনার বঞ্জামাই শুধু তাই না সে একজন ইন্ডিয়া অনুরাগী ব্যক্তি আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার জন্য প্রায় প্রকাশ্যেই বলছে আকার নিয়মিত ইন্ডিয়ার প্রধানের সাথে কথা বলে তার পরামর্শে কাজ করে শুনেন ইন্ডিয়ার সেনা কণ্ঠেই শুনেন I am in touch with the chief of Bangladesh. During the time of uh, when this uh, changeover took place, I was in constant touch with him. And even thereafter, in November 24, we had a video conference also. As far as the military cooperation is concerned, is again going up in the same way. Our officers have moved there for the NDC also. There is no let up on the, that side. When <coughs> we talk about the relationship, relationship we should talk about when there is an elected government.

অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইবনুস কোন রাজনীতি বুঝেন না বা না কিন্তু তিনি খুনি হাসিনার আমলে যেভাবে বাংলাদেশকে লুটপাট করে দিলিয়া করে ফেলা হয়েছে তার শক্ত হাতে বিচার করতে চান দ্বিতীয়ত দেশবাসীর সকল মৌলিক মানবিক এবং রাজনৈতিক অধিকার চিনায় নেওয়ার অপরাধে তিনি ফ্যাসিস্ট হাসিনা। আওয়ামী লীগে শক্ত হাতে শাস্তি দিতে চান বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গত তেপ্পান্ন বছর ধরে ইন্ডিয়া যেভাবে খেলছে এবং দীর্ঘ পনেরো বছর ফ্যাসিবাদী দুঃশাসনকে সমর্থন দিয়ে তারা বাংলাদেশকে যেভাবে ভুগাইছে তাদের তিনি ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ দেশবাসীকে বোকা ভাবার কোনো কারণ নাই মানুষ বোঝে কেন আজ অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে সমর্থন করতে হবে অভিন্ন কারণে সশস্ত্র বাহিনীর পঁচানব্বই ভাগ সদস্য বুঝে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেশের পেছনে কেন একজোট হয়ে দাঁড়াইতে হবে কারণ এটা বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব এবং সার্বভৌমত্বের প্রশ্ন স্বাধীন সত্তা নিয়া ইন্ডিয়ার মুখোমুখি দাঁড়ায় আপন দেশের জনগণের স্বার্থে রাষ্ট্র পরিচালনার বিষয় আর সেই দেশবাসীরা যখন দাঁড়ায় যায় তখন জেনারেল ওয়াকার সহ অল্প কিছু কর্মকর্তা ভিন্ন কিছু করার সুযোগ হারায় যায় গত পরশু বুধবার ঢাকা সেনানিবাসে সেনা প্রাঙ্গনে অফিসার সাইডেসে সেনা প্রধানের দেওয়া বক্তব্য বইলা গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে যা প্রচার করা হয়েছে তা বিশ্লেষণ করলে তিনটা সত্য উদ্ঘাটিত হয় কি কি এক নাম্বার ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় জেনারেল ওয়াকার সহ তার ঘনিষ্ঠ সহযোগীদের ছোট্ট গ্রুপটা খুবই বিক্ষুব্ধ হয়ে পড়ছে কোন কারণ না থাকার পরেও এই ক্ষুদ্র গোষ্ঠীটি বিচারের মুখোমুখি হওয়ার ভয়ে বা চাকরি হারানোর ঝুঁকিতে ক্লান্ত হতাশ এবং কাতর হয়ে পড়ছে দ্বিতীয়ত সেই কারণে তারা অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রম রোহিঙ্গা লক্ষ্যে গৃহীত পদক্ষেপ এবং জুলাই ঘোষণা এবং বাধাগ্রস্ত করার উদ্যোগ নিচ্ছে তৃতীয়ত সরাসরি জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেওয়া এই গোষ্ঠীটি শত্রু ভাবাপন্ন ইন্ডিয়ার স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে প্রতিবেশী এই দেশটার পক্ষ নিয়ে তাদের এজেন্ট হিসেবে বাংলাদেশ বিরোধী কার্যক্রমে লিপ্ত জনধিকৃত দলের অংশগ্রহণের সংসদ নির্বাচনের সৃষ্টি করতেছে। জাতীয় স্বার্থ বিরোধী অন্তর্ঘাতমূলক অপকর্মে জড়িত জেনারেল ওয়াকার চক্র ইন্ডিয়ার পাশাপাশি বিএনপি কে তাদের সাথে যুক্ত করতে পারছে লক্ষ্য করলে দেখবেন একদিকে ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের বিরোধী নানান ব্যবস্থা নিচ্ছে অন্যদিকে বিএনপি দেশব্যাপী অস্থিতিশীলতা সৃষ্টি করার লক্ষ্যে লাগাতার ভাবে নানা ক্ষতিকর কর্মসূচি দিয়ে যাচ্ছে সেনা প্রধান ইন্ডিয়া এবং বিএনপির মধ্যে আজ যে রাজনৈতিক সমঝোতা গড়ে উঠছে এইটা তার ইঙ্গিত বা প্রমাণ শুধু তাই না দেশবাসী বিশ্বের সঙ্গে লক্ষ্য করতেছে মাঝে মধ্যেই জেনারেল ওয়াকার চাকরিজীবী হিসেবে তার সরকারি চাকরির কাজের সীমানা অতিক্রম করে রাজনীতি নিয়ে বিতর্কিত মন্তব্য করে যাচ্ছে তার পছন্দে নিষিদ্ধ দল তার পক্ষ অবলম্বন করিয়া সশস্ত্র বাহিনীকে অপব্যবহারের চেষ্টা চালাচ্ছেন যা ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই তাকে করতে দেখা যায়নি ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই সে সরকারের উপরে চাপ সৃষ্টি করে নাই তিনি তখন খুনি হাসিনাকে সেবা দান এবং ঘাতক হন্তারক এবং লুটেরাদের ক্ষমতা নিরঙ্কুশ এবং চিরস্থায়ী করার কাজে ব্যস্ত ছিলেন বিগত মাসগুলাতে ইন্ডিয়ার পত্রপত্রিকায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে যে সমস্ত বৈরী সংবাদ বিশ্লেষণ প্রকাশিত হয়েছে এর অনেক কিছুই গত বুধবার সেনাবাহিনী প্রধানের কণ্ঠে উচ্চারিত হয়েছে এতে বাংলাদেশ রাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই গণভুত্থানের প্রতি তার আনুগত্য নিয়ে দেশবাসীর মনে গভীর প্রশ্ন সৃষ্টি হয়েছে এতে আমরা শঙ্কিত হতাশ এবং বিক্ষুব্ধ উদ্ভূত পরিস্থিতিতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কাছে দাবি জানাচ্ছি গত বুধবার সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য অতি সত্তর রেডিও টেলিভিশন সহ গণমাধ্যমে প্রকাশ করুন অফিসারদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় তিনি কি বার্তা দিচ্ছেন এবং কোন প্রশ্নের কি জবাবে কি বলছেন এর ধারণকৃত বিবরণ রেকর্ডেড অ্যাকাউন্ট দেশবাসী শুনতে চায় আর আপনারা জানেন প্রফেসর উনুস বিএনপির চাপ আর ওয়াকারের বেদ্যুপিতে পদত্যাগের সিদ্ধান্ত নিছেন। এর দায় ওয়াকার এবং বিএনপির এখন করণীয় কি আমি একটা থিওরিটিক্যাল অবস্থার কথা বলি প্রফেসর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন আর ওইখানে যদি বলেন আমি একটা ভালো নির্বাচন দিতে চাইছিলাম। প্রয়োজনীয় সংস্কারের পরে আমি তারিখও বলছি সামনের বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে যেন পরবর্তী সরকার ভালোভাবে দেশ চালাইতে পারে সংস্কারটা সম্পূর্ণ হয় রাষ্ট্রটা গড়ে ওঠে কিন্তু ভারত সেনাপ্রধান এবং বিএনপি যৌথভাবে ডিসেম্বরের আগেই নির্বাচন চায় আমি যেহেতু এর আগে করতে পারবো না নির্বাচন দিতে প্রস্তুত হইতে পারবো না আমি বিএনপি আর সেনা প্রধানকে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে আহ্বান জানাই আমরা তাদের কাছে ক্ষমতা দিয়া আমাদের কাছে চলে যাব। প্রফেসর নিয়োগ দেওয়া সবাই যদি একসাথে পদত্যাগ করে চলে যায় নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার সহ আপনারা সামলাইতে পারবেন পাবলিকের মাইন্ড কিন্তু একটা মাটিতে পড়বে না এরপর যদি জামাত আর এনসিপি নির্বাচনে না আসে কেমন হবে নিজেরা নিজেরাই হাসেনা যেরকম হাত মারার নির্বাচন করেছিল ওরকম হাত মারার নির্বাচন করতে হবে আপনারা ডিসেম্বর কেন এই মাসে নির্বাচন করিয়া ফেলেন দেরি হলে লেট হয়ে যাবে নেন ক্ষমতা নেন এতই শখ নেন নিজেরা নিজেরাই নেন বা আমির খসিম আমাদের প্রধান উপদেষ্টা বানান দেখি উই নাকি কয়েক মাসের মধ্যে নির্বাচন করে দেব করুক না মির্জা ফখরুলকে প্রধান নির্বাচন কমিশনার বাইরে দেন একটা ভাঙা রাষ্ট্রকে গুছাইতে সময় লাগে আর সেই সময়টা দিতেই চায় না যারা ভাঙার কারিগর ওয়াকার ইন্ডিয়া বিএনপি আওয়ামী লীগ একটা অশুভ ঐক্য তৈরি করছে যাতে রাষ্ট্রটা আর কখনো ঠিক না হয় বিচার না হয় সংস্কার না হয় ইনস্টিটিউশন না দাঁড়ায় ভয়টা থেকেই যায় কারণ ভয় থাকলে তারা শাসন করতে পারবে কিন্তু ভয় আর বিশ্বাস এই দুয়ের মধ্যে বেছে নিতে হবে বাংলাদেশকে আমরা কোনটা চাই প্রফেসর ইউনুস ভয় দিয়ে শাসন করতে চায় না তাই তিনি বলছেন সংস্কার ছাড়া নির্বাচন মানে প্রতারণা অথচ ওয়াকাররা বলতেছে ডিসেম্বরেই ভোট করো কেন কারণ জনগণ যদি একটু সময় পায় যদি ইনস্টিটিউট দাঁড়ায় যায় যদি মানুষ বুঝে পেলে তার অধিকার কি তাহলে আর ভয় দিয়ে শাসন করা যাবে না ওইখানেই তাদের ভয় এই নির্বাচন মানে আর একটা স্পিড ব্রেকার যাতে ট্রাস্ট বা বিশ্বাস তৈরির কাজ থেমা যায় জনগণের ক্ষমতা না বাড়ে তাই বলছি এখনই সময় তাদের এই অশুভ ঐক্যের বিরুদ্ধে জনগণের ঐক্য গড়ার বিএনপি আওয়ামী লীগ ওয়াকার আর ভারতের এই অশুভ ঐক্য ভেঙ্গা দিতে হবে সময় না দিলে এই রাষ্ট্রে শুধু সরকার বদলাবে শাসন বদলাবে না শুধু মুখ বদলাবে হিংসা লুটপাটের কাঠামো থাকবে আগের মতোই তাই প্রশ্ন একটাই আপনাকে ভয় দিয়া শাসিত হতে চান নাকি বিশ্বাসের উপরে দাঁড়ানো একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র চান উত্তর শুধু আপনার না পুরো জাতির এবং যদি জাতি ঠিক করে তবে এই ডিসেম্বর তাদের ডিসেম্বর হবে না আমাদের হবে ইনকিলাব জিন্দাবাদ